একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস 14 সেমি এবং তির্যক উচ্চতা 10 সেমি। শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল কত? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস 14 সেমি এবং তির্যক উচ্চতা 10 সেমি। অতএব শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি সূত্র পাই আর এল, পাইয়ের স্থূলমান 22/7 ইন্টু আর রেডিয়াস, এখানে রেডিয়াস হবে 14/2, কারণ প্রশ্নে ভূমির ব্যাস 14 সেমি দেওয়া আছে, অতএব ব্যাসার্ধ 14/2 সেমি ইন্টু তির্যক উচ্চতা বা স্লান্ট হাইট এল ইকুয়াল 10 প্রদত্ত, 10 বর্গ সেমি ইকুয়াল 7 গুণ 2 14, লবহরকে 2 দিয়ে ভাগ করি, তাহলে 22 ইন্টু 10 220 বর্গ সেমি। একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? মনে করি অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক। আমরা জানি কোনো অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক হলে তার আয়তন 2/3 পাই আর কিউব ঘন একক এবং তার সমগ্র তলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার বর্গ একক। প্রশ্নানুসারে 2/3 pi r cube equal 3 pi r square, অর্থাৎ আয়তন ও সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, বা উভয় পক্ষকে 3 দিয়ে গুণ করে পাই 2 pi r cube equal 9 pi r square, বা উভয় পক্ষকে পাই আর স্কোয়ার দিয়ে ভাগ করি, তাহলে 2r equal 9 বা r equal 9/2 equal 4.5। অতএব অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 4.5 একক। লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ সমান হলে এর শীর্ষকোণের মান কত? ধরি একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা OC এবং ভূমির ব্যাসার্ধ OA OB সমান। জানি কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ পরস্পর লম্ব, অতএব OC লম্ব OA এবং OC লম্ব OB।
আবার প্রশ্নে বলা হয়েছে উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ সমান, তাহলে ওসি ইকুয়াল ওএ এবং ওসি ইকুয়াল ওবি, ওসি লম্ব ওএ, ওসি ইকুয়াল ওএ। স্পষ্টতই এক্ষেত্রে এওসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অতএব কোণ OCA equal কোণ OAC, অর্থাৎ এই কোণ সমান এই কোণ সমান হাফ অফ 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সূক্ষ্মকোণের মান 45 ডিগ্রি, প্রতিটি সূক্ষ্মকোণের মান 45 ডিগ্রি। একইভাবে কোণ OCB equal কোণ OBC equal half of 90 degree equal 45 degree. অতএব কোণ ACB equal কোণ OCA plus কোণ OCB equal 45 degree plus 45 degree equal 90 degree. অর্থাৎ OCA সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সি কোণ 45 ডিগ্রি, একইভাবে OCB সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সি কোণ 45 ডিগ্রি। তাহলে কোণ ACB equal 45 degree plus 45 degree equal 90 degree. অতএব শীর্ষ কোণের মান 90 degree. 1 degree into tan 2 degree into tan 3 degree into dot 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 into tan 88 degree into tan 89 degree equal কত? Tan 1 degree into tan 2 degree into tan 3 degree into dot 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 into tan 88 degree into tan 89 degree. আমরা জানি 1 ডিগ্রি 89 ডিগ্রি পরস্পর পূরক কোণ, একইভাবে 2 ডিগ্রি 88 ডিগ্রি পরস্পর পূরক কোণ, 3 ডিগ্রি 87 ডিগ্রি পরস্পর পূরক কোণ। তাহলে tan 1 ডিগ্রি এর পাশে আমরা লিখব tan 89 degree, 1 degree এর পাশে 89 ডিগ্রি। একইভাবে 2 ডিগ্রি এর পাশে 88 ডিগ্রি উল্লেখ করব, tan 2 degree into tan 88 degree.
Tan 3 degree into tan 87 degree into একইভাবে tan 44 degree এর পাশে হবে tan 46 degree, কারণ 44 46 এর সমষ্টি 90, অর্থাৎ 44 ডিগ্রি 46 ডিগ্রি পরস্পর পূরক কোণ, আর রয়ে যাবে tan 45 degree equal tan 1 degree into tan 89 degree, একে আমরা লিখতে পারি tan 90 degree minus 1 degree equal cot 1 degree, কারণ আমরা জানি tan theta equal cot 90 degree minus theta. Tan 2 degree এর পাশে tan 88 ডিগ্রির পরিবর্তে আমরা লিখতে পারি cot 2 degree, একইভাবে tan 3 degree এর পাশে tan 87 ডিগ্রির পরিবর্তে আমরা লিখতে পারি cot 3 degree. এইভাবে tan 44 degree এর পাশে tan 46 ডিগ্রির পরিবর্তে আমরা লিখব cot 44 degree, আর রয়ে যাবে tan 45 degree equal আমরা জানি tan theta এবং cot theta পরস্পর অনন্য, অর্থাৎ tan theta into cot theta equal 1। তাহলে tan 1 degree into cot 1 degree equal 1, tan 2 degree into cot 2 degree equal 1, tan 3 degree into cot 3 degree equal 1। এইভাবে tan 44 degree into cot 44 degree equal 1, অর্থাৎ এইভাবে 1 এর গুণ 44 টাইমস ইন্টু tan 45 degree এর মান 1 ইকুয়াল 1 44 বার, আসলে 1 ইন্টু 1 ইকুয়াল 1, অতএব নির্ণীয় মান ইকুয়াল 1। X equal 3 sine theta এবং 5y equal 3 cos theta হলে x ও y এর মধ্যে সম্পর্ক লেখো। 3 সাইন থিটা এবং 5y equal 3 cos theta, আমরা সাইন থিটা এবং cos থিটার মধ্যে একটি সম্পর্ক জানি, sine square theta plus cos square theta equal 1। তাহলে প্রথমে এই সমীকরণ থেকে সাইন থিটা, দ্বিতীয় এই সমীকরণ থেকে cos theta এর মান নির্ণয় করে নেব, বা sine theta equal 2x by 3 এবং cos theta equal 5y by 3। যেহেতু sine square theta plus cos square theta equal 1 জানি, প্রয়োজনে এখান থেকে সাইন স্কোয়ার থিটা নির্ণয় করে নিই আর এখান থেকে কস স্কোয়ার থিটা নির্ণয় করে নিই। Sine square theta equal 2x by 3 এর whole square equal 4x square by 9 R cos square theta equal 5y by 3 এর whole square equal 25y square by 9। আমরা জানি sine square theta plus cos square theta equal 1, অতএব 4x square by 9 plus 25y square by 9 equal 1 বা 4x square plus 25y square whole divided by 9 equal 1, অর্থাৎ 4x square plus 25y square equal 1 into 9 9। অতএব এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্কটি হল 4x square plus 25y square equal 9। Equal xi minus 35 whole divided by 10, summation fi ui equal 30 এবং সামেশান fi equal 60 হয়, তাহলে এক্স বার এর মান কত? আমরা জানি ui equal xi minus a whole divided by h হলে x bar equal a plus summation fi ui divided by summation fi into h। প্রদত্ত ui equal xi minus 35 whole divided by 10, summation fi ui equal 30 এবং সামেশান fi equal 60। অতএব এক্ষেত্রে এ ইকুয়াল, দেখো এখানে ui equal xi minus a by h আছে আর এখানে ui equal xi minus 35 by 10 আছে, তাহলে a equal 35, h equal 10, অতএব এক্স বার ইকুয়াল, তাহলে এ এর পরিবর্তে বসাবো 35 প্লাস Summation FI UI equal 30 by summation FI equal 60 into h equal 10 equal 35 plus 30 by 60 equal 1 by 2, 1 by 2 into 10 equal 5। তাহলে 35 plus 5 equal 40। অতএব এক্স বার এর মান 40।